আমার কথা শোনার জন্য আপনাদের স্বাগত। বন্ধুরা, যে কোনো মুহূর্তে একটি খারাপ সংবাদ আসতে পারে। ইরানের প্রেসিডেন্ট খামেনি দেশ থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেওয়ারও প্রস্তুতি নিচ্ছে বলে এমন খবরটি জানা যাচ্ছে। ইরানে এখন বিক্ষোভ চলছে। সেই বিক্ষোভ যদি দুই একদিনের মধ্যে সমাধান না করতে পারে, তাহলে খামেনিকে দেশ থেকে পালিয়ে রাশিয়াতেই অবস্থান নিতে হবে। পরিস্থিতি খুব উত্তপ্ত হয়ে আসছে। ইরানের এমন পরিস্থিতির পিছনে সবথেকে বড় দায়ী করা হচ্ছে ইসরায়েলকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে। বলা হচ্ছে ইরানে এখন বেশ খাবার সংকট রয়েছে, তেল সংকট রয়েছে, জীবনযাত্রার মান অনেক নিম্নগামী হয়ে গিয়েছে। একবেলা খায়, দুই বেলা না খেয়ে থাকতে হয়। সবকিছু মিলে ইরানের জনগণ বলছে শুধুমাত্র সামরিক শক্তিতে বৃদ্ধি অগ্রসর হচ্ছে সরকার, কিন্তু দেশের জনগণের দিকে একবারও তিনি চিন্তা করছে না। দেশের জনগণ বেঁচে আছে নাকি মারা গিয়েছে, খেয়ে আছে নাকি না খেয়ে আছে, সবকিছুই সরকার এখন অন্যদিকে চলে যাচ্ছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ছে। সরকার যে কোনো মুহূর্তে দেশ থেকে পালিয়ে হয়তোবা রাশিয়ায় আশ্রয় নিতে পারে, এমন খবরটি রয়টার্সে প্রকাশ করা হয়েছে। পাশাপাশি আমাদের বাংলাদেশের যে সকল মিডিয়া রয়েছে সে সকল মিডিয়াতেও ইতিমধ্যে এই নিউজটি প্রকাশ করেছে। কি বলছে আজকের পত্রিকা থেকে আমি আপনাদেরকে একটু লাইন শুনিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি। চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, ইরানের বিক্ষোভ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে দেশ ছেড়ে রাশিয়ার রাজধানী মস্কোতে পালানোর একটি বিকল্প পরিকল্পনা অর্থাৎ প্ল্যান বি প্রস্তুত রেখেছে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। একটি পশ্চিমা গোয়েন্দা প্রতিবেদনে বরাত দিয়ে এই খবরটি জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম the Times. প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা বাহিনী যদি বিক্ষোভ দমনে ব্যর্থ হয় বা খামেনির প্রতি আনুগত্য হারায়, সেই পরিস্থিতি খামেনি তার ঘনিষ্ঠ সহযোগী, পরিবারের সদস্য ও সর্বোচ্চ 20 জনের একটি ছোট দল নিয়ে ইরান ত্যাগ করে মস্কো আশ্রয় নেওয়ার পরিকল্পনা করছেন। এই দলে তার পুত্র সম্ভাব্য উত্তরসূরি মোজতবা খামেনিও রয়েছে বলে জানানো গিয়েছে। গোয়েন্দা সূত্রে পরিস্থিতি দিয়ে the Times আরও জানিয়েছে, খামেনি ও তার ঘনিষ্ঠ মহল ইতিমধ্যে তেহরান ছাড়ার একটি নির্দিষ্ট এক্সিট রুট চিহ্নিত করেছেন। একই সঙ্গে তারা বিদেশে থাকা সম্পদ, সম্পত্তি ও নগদ অর্থ জোগাড় করার উদ্যোগ নিয়েছে, যাতে প্রয়োজনে দ্রুত ও নিরাপদে দেশ ত্যাগ করা সম্ভব হয়। বন্ধুরা, আমরা যাই বলে না কেন, একটি দেশের জনগণ যখন বিক্ষুব্ধ হয়ে পড়ে তখন সেই দেশের সরকার যতই শক্তিশালী হোক না কেন তখন দমিয়ে রাখা সম্ভব হয় না। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের সাবেক যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনিও কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল শুধুমাত্র জনগণের বিক্ষুব্ধের কারণে।
প্রতিবেদনে আবার বলা হয়েছে, চলতি বছরের জুনে ইসরায়েলের সঙ্গে টানা 12 দিনের সংঘাতের পর খামেনি শারীরিক ও মানসিকভাবে আগের তুলনায় দুর্বল হয়ে পড়েছেন। পশ্চিমা গোয়েন্দা সংস্থার তৈরি মনস্তাত্ত্বিক বিশ্লেষণে তাকে প্যারানয়েড বা অতিমাত্রায় সন্দেহপ্রবণ নেতা হিসেবেও বর্ণনা করা হয়েছে। এই বৈশিষ্ট্য তাকে সম্ভাব্য পালানোর পরিকল্পনা নিতে উদ্বুদ্ধ করেছে বলে অনেকেই তা উল্লেখ করেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে ইসরায়েলি তারা এত তথ্য প্রযুক্তি ব্যবহার করে থাকে, সেই প্রযুক্তির মাধ্যমে যে কোনো ব্যক্তিকে তার ব্রেন অন্যদিকে কনভার্ট করে ফেলতে পারে। তেমনি খামেনির হয়তো ব্রেনটাকে ওই দিকে নিয়ে যাওয়া হচ্ছে যেদিকে তিনি সবকিছুর প্রতি অবিশ্বাস তৈরি হচ্ছে এবং এতদিনকার যে যুদ্ধ চলছিল সেটি হয়তো তিনি নিতে পারেনি বা তিনি দুর্বল হয়ে গিয়েছেন, এমনই বলা হচ্ছে। গোয়েন্দা বিশ্লেষককে বলা হয়েছে, আদর্শগতভাবে খামেনি অত্যন্ত দৃঢ় হলেও বর্তমান পরিস্থিতি মূল্যায়নে তিনি যথেষ্ট বাস্তববাদী। দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য কৌশলগত সমঝোতায় তিনি বিশ্বাস করেন এবং নিজেকে একজন দীর্ঘমেয়াদী চিন্তক হিসেবে প্রতিষ্ঠিত করেন। ইরান চলমান রাজনৈতিক পরিস্থিতি ও জনবিক্ষোভের প্রেক্ষাপটে এই প্রতিবেদন নতুন একটি দেশটির ক্ষমতার ভারসাম্য ও ভবিষ্যৎ নেতৃত্ব দিয়ে তুলে দিতে পারে বলে বিশ্লেষণ মনে করছেন। অর্থাৎ রাষ্ট্রটা অন্য কোনো নিরাপদ দিতে পারে এরকম কারো হাতে দিয়ে হয়তো খামেনি তার পরিবার সহ এবং তার বিশেষ যে সকল সহযোগী রয়েছে তাদেরকে নিয়ে রাশিয়ায় হয়তোবা যাওয়ার প্রস্তুতি ইতিমধ্যে তিনি শুরু করে দিয়েছেন। জানি না কি হতে পারে আগামী দিনে। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হয়ে থাকলে আমাদের নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।